আবৃত্তি করছি কবিতা বর্ষার দিনে। এমন দিনে তারে বলা যায়, এমন ঘনঘোর বরিশায়। এমন দিনে মন খোলা যায়, এমন মেঘস্বরে বাদল ঝরঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আঁধারে মিশে গেছে আর সব। তাহাতে এ জগতে ক্ষতি কার, নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিষণে একদা গৃহকোণে দুকথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। ব্যাকুল বেগে আজি বহে যায়, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়, এমন ঘনঘোর বরিশায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। এই সবুজ দৃশ্যগুলো আমাদের বাড়ির বিভিন্ন গাছপালার অল্প অল্প করে দৃশ্যগুলো ধারণ করেছি। আমার খুবই ভালো লাগছিল বৃষ্টি স্নাত পাতার এই সৌন্দর্য। আশা করি সবারই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে পাশে থেকে ভালোবাসার জন্য। ভালো থাকুন সবাই।